অষ্টম শ্রেণী পাশে এবার চাকরি করার সুযোগ। রাজ্যে হোমগার্ড নিয়োগ শুরু কবে থেকে হবে জানেন? বেতন প্রতিদিন ৭০০ টাকা। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার নিয়োগের মতোই মাঝে মধ্যে বিভিন্ন কাজের সহায়তার জন্য অস্থায়ী কিংবা স্থায়ী হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে। সিভিক ভলেন্টিয়াররা যেমন পুলিশকে তাদের কাজে সহায়তা করে থাকেন, ঠিক তেমনই হোমগার্ডেরও কাজ একই রকম। সাধারণত কোনো উৎসব কিংবা পুজো পার্বণের সময় এই হোমগার্ডের বিশেষ প্রয়োজনীয়তা দেখা যায়। পথ সুরক্ষা কিংবা মানুষের সুরক্ষা প্রদান করে তাদের একমাত্র উদ্দেশ্য থাকে। এই হোমগার্ড পদে কিভাবে আবেদন করবেন জেনে নিন সমস্ত কিছু বিস্তারিত। হোমগার্ডের বেতন সাধারণত কত হয়? হোমগার্ডের দৈনিক বেতন সাধারণত ৫০০ টাকা থেকে ৭০০ টাকা পর্যন্ত হয়। ন্যূনতম দৈহিক উচ্চতা কত লাগে জানেন? পুরুষ চাকরি প্রার্থীদের জন্য দৈহিক উচ্চতা ১৬০ সেন্টিমিটার এবং মহিলা চাকরি প্রার্থীদের জন্য দৈহিক উচ্চতা ১৫২ সেন্টিমিটার রাখতে হয়। পুরুষদের বুকের মাপ ৭৬ সেন্টিমিটার হতে হয়। এছাড়াও দৈহিক ওজনেও রয়েছে তারতম্য। পুরুষদের ক্ষেত্রে ৫১ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ৪৪ কেজি ন্যূনতম দৈহিক ওজন লাগে। এখানে নিয়োগের আগে কর্মী প্রার্থীদের ন্যূনতম দৈহিক সক্ষমতার পরীক্ষা দেওয়া হয়। দেখা গিয়েছে পুরুষদের ক্ষেত্রে ১৬০ মিটার দৌড় ৮ মিনিটের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে ৮০০ মিটার দৌড় ৫ মিনিটের মধ্যে সম্পন্ন করতে হয়। কিভাবে চলে নিয়োগ প্রক্রিয়া? দৈহিক সক্ষমতার পরীক্ষায় সফল প্রতিযোগিতায় ৫০ নম্বরের লিখিত পরীক্ষা দিতে হয়। এরপর ১০ নম্বরের মৌখিক পরীক্ষা থাকে। প্রার্থীদের সাধারণত বাংলা লিখতে এবং বলতে পারা বাধ্যতামূলক। দুটি পরীক্ষায় সফল হলে তবেই চাকরি প্রার্থীরা মেডিকেল টেস্টের জন্য ডাক পান। আবেদন কোথায় কিভাবে করতে হয় জানেন? সাধারণত অফলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। নিকটবর্তী থানায় যোগ্যতার প্রমাণপত্র, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই সমস্ত কিছু জমা দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট পেতে।